দুনিয়াতে বা ভাই এখন আমরা আইছি, আমরা মরি যাইমু। এই দুনিয়াতে আমরা দরকার ক্ষণস্থায়ী পৃথিবী, এই পৃথিবীতে আমরা থাকার লাগে আইছি না। এখন ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা আইছি তুরা সময়ের লাগি। এই তুরা সময়ের লাগে আমরা কিতার লাগে আরো জনকে দরকার মারতাম, আরো জনের জীবন কিল করিয়া আমরা নিজের সুখী করতাম। ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা ক্ষণস্থায়ী বাইরে থাকমু, আমরা যা পাই তা খাইমু, যে যতটুকু আমরা আছে ততটুকু উপরে শুক্রিয়া আদায় করমু। আরে ভাই, এই ক্ষণস্থায়ী দুনিয়ার লাগে আমরা মানুষ মারিয়া, মানুষের কষ্ট দিয়া, আরো জনের ক্ষতি করিয়া, আরো জনকে মনে কর বিপদে ফালাইয়া কিতার লাগি রে ভাই অত টাকার দরকার আর অত পয়সার দরকার, এটা করতে গেলেও তো আপনি অশান্তির মাঝে পড়বা। আর অশান্তি পড়ার পরে আপনি ঘর বানাইলা, বাড়ি বানাইলা, গাড়ি বানাইলা, যার লাগে তৈয়া যাইরা রে ভাই। এখন অনেক মানুষে এই মানুষগুলো আপনার ছেলে সন্তান, আপনার বাচ্চা কাচ্চা, এরা আপনার কথা মনে রাখবো নি রে ভাই। মরার পরে তো সব শাস্তির ভোগ আপনারে ভুগতে হইব। ওটার লাগে আপনারা একটু সতর্ক থাকুন জানো, কারণ খালি দুনিয়ার কথা চিন্তা করলে হইতো না, মরতে যে হইব, মরার সাহায্য আস্বাদন করা লাগবো। এই জিনিসটারে ভাই মাথাত রাখতে হইব, কারণ মরার পরে আপনার হিসাব আপনিও দেওয়া লাগবো। আপনি কোনখান থেকে টাকা রুজি করছেন, কিলা রুজি করছেন, কিলা আয় করছেন, কিলা ব্যয় করছেন, আপনার জীবন কিলা চালাইছেন, যৌবন কিলা চালাইছেন, এই জিনিসগুলার হিসাব দিতে হইব। এই জিনিসগুলার ভাই মাথাত রাখিয়া দুনিয়ার জীবন লিড করেন জানো। ওখানেও আপনার কাছে আমার খোয়া।